আসসালামু আলাইকুম, easylearningforjuniors পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও স্বাগতম। তোমাদের অষ্টম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের কাজ এক, একক কাজের উত্তর আমি কিছুক্ষণ আগে দিয়েছি। এখন আমরা কাজ দুই দেখে নিব। তোমাদের কাজ দুই একটি দলগত কাজ রয়েছে। এখন আমরা কাজ দুই দলগত কাজের উত্তরটি দেখে নিব। তো এখানে প্রথমে লেখা রয়েছে, শিক্ষকের নির্দেশনা তোমার দল গঠন করেছো। এবার দলের নিজের খাতায় লেখা কাজের তালিকা নিয়ে নিচের বিষয়গুলোর আলোকে আলোচনা করো। আর এখানে কিছু প্রশ্ন দেওয়া রয়েছে, এই প্রশ্নগুলোর আমাদের উত্তর বের করতে হবে। চলো আমরা উত্তরে চলে যাই। প্রথম প্রশ্ন হচ্ছে, কি চিন্তা থেকে তারা নিজেদের কাজগুলো ঠিক করেছে? মানে তোমরা দলগতভাবে যে কাজটা ঠিক করেছো, তোমরা কি চিন্তা ভাবনা থেকে কাজগুলো ঠিক করেছো? দলের সদস্যরা নিজেদের কাজ নিজেরা ঠিক করে কাজের মধ্যে আনন্দ পেয়েছে। এর ফলে কাজের গতির সৃষ্টি হয়েছে। আর একসাথে দলগত হয়ে কাজ করলে অনেক সমস্যার সমাধান দ্রুত বের করা যায়। এছাড়াও তৈরি হয় নানা ধরনের নতুন ভাবনা। এই জন্যই আমাদের বনভোজন সফলভাবে করার জন্য আমরা একে অপরের সাহায্য করেছি, কে কোন কাজ করবে তার তালিকা করেছি। দুই নম্বর প্রশ্ন হচ্ছে, অন্যরা যে কাজগুলোর তালিকা করেছে তার মধ্যে কোন কোন কাজের সাথে তুমি একমত, কারণ কি? এর উত্তর, তারা রান্নাবান্নার কাজে শাকসবজি ধোয়ার সময় খুবই তাড়াহুড়ো করেছে, যা সুস্বাস্থ্যের অন্তরায়। কারণ শাকসবজি ভালোমতো পরিষ্কার করে রান্না না করলে অনেক অসুখ বিসুখ হওয়ার সম্ভাবনা থাকে। তাই আমি তাদের এই কাজের সাথে একমত নই। পরবর্তী প্রশ্ন হচ্ছে, কোনগুলোর সাথে একমত নও, কারণ কি? এর উত্তর হচ্ছে, কি ধরনের খেলায় অংশগ্রহণ করা যায় এটি নিয়ে সবাই আমরা আলোচনা করেছিলাম। অনেকেই অনেক রকমের খেলার কথা বলেছিল। কেউ কেউ বলছিল ফুটবল, আবার কেউ কেউ বলছিল কাবাডি, কেউ বলছিল ক্রিকেট, কেউ বলছিল গোল্লাছুট। আমি কাবাডি এবং ফুটবল খেলার জন্য ইচ্ছুক ছিলাম না, কারণ এই প্রচণ্ড গরমে এমন খেলা খেললে অনেকেই অসুস্থ হয়ে যেতে পারে, কারণ এটি বেশ কষ্টসাধ্য খেলা, অনেক পরিশ্রম হয়। পরবর্তী প্রশ্ন হচ্ছে, প্রস্তুতির কাজগুলো করতে কারো সহযোগিতার প্রয়োজন আছে কি, কার? এর উত্তর হচ্ছে যে অবশ্যই প্রয়োজন আছে। একটি বনভোজনের আয়োজন করতে চাইলে অবশ্যই অভিজ্ঞ কাউকে দরকার, যারা এসব বিষয়ে জ্ঞান রাখেন। আর আমি মনে করি আমাদের শিক্ষক মণ্ডলী আমাদেরকে সহযোগিতা করতে পারবেন। সর্ব সর্বশেষ প্রশ্ন হচ্ছে, জরুরি প্রয়োজনে সহযোগিতা পাওয়ার জন্য কি করা যেতে পারে? এর উত্তর, জরুরি প্রয়োজনে সহযোগিতা পাওয়ার জন্য আমাদের সম্মানিত শিক্ষক মণ্ডলী রয়েছেন, তারা আমাদের জরুরি যে কোনো প্রয়োজনে বা পরিস্থিতিতে সাহায্য করতে পারবেন। অন্যদিকে আমাদের কাছে ফার্স্ট এইড বক্স প্রস্তুত রেখেছি, যাতে করে আমরা সহজেই প্রাথমিক চিকিৎসা প্রদান করতে পারি। তো তোমাদের এখানে কাজ দুই দলগত কাজে যে প্রশ্নগুলো ছিল তার উত্তর দেখিয়েছি। আমি পরবর্তীতে কাজ তিন একক কাজের উত্তর খুব দ্রুত দেওয়ার চেষ্টা করব, তোমরা আমার সঙ্গেই থাকবে।